অনেকে হয়তোবা আন্দাজ করে ফেলেছেন এটা কোথায়। তো বিস্তারিত দেখতে পুরো ভিডিওটা দেখেন। আমরা এখন যাব শ্যামপুর চিনির কলে, সুগার মিল আর কি। তো আমরা এখন রংপুর স্টেশনে যাব, ওখান থেকে আমরা ওখানে সুগার মিলে যাব। তো আমাদের আজকে টার্গেট 100 টাকা। 100 টাকার মধ্যে চেষ্টা করব দুজনে যে ঘুরে আসা যায় কিনা। তো দেখতে থাকুন। আমরা সেখানে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নিব। সুব্রত সাহেব প্রস্তুতি নিচ্ছে খাওয়া দাওয়ার জন্য।
আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, এখন অটোতে উঠবো। তো
এখন আমরা রংপুর স্টেশনে যাব, ওখান থেকে ট্রেনে যাব আর কি। আমাদের এদিক দিয়ে যেতে হবে, কারণ অটোটা যাবে আপনার সাতলার দিকে। সাতমারা থেকে স্টেশন ভাড়া 20 টাকা, দুইজন 20 টাকা, একজন 10 টাকা করে। তো চলুন সামনে গিয়ে স্টেশনের প্ল্যাটফর্মে উঠি।
আমরা রংপুর স্টেশনে পৌঁছে গেলাম। আমরা মাহিগঞ্জ সাতমাথা থেকে 10 টাকা করে 20 টাকা ভাড়া দিয়ে আসছি। আর 80 টাকা আছে, দেখি 80 টাকা কতদূর যেতে পারি। আমরা 100 টাকার চ্যালেঞ্জ নিয়ে বেরোচ্ছি। এটা মূলত স্টুডেন্টদের জন্য আর কি। চাইলেই রিক্সায় আসতে পারতাম, আমরা অটোতে আসলাম আর কি। তো দেখতে থাকুন, ট্রেনের অপেক্ষায় আছি, কখন আসবে জানি না।
ট্রেন আমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে গেছি, কিন্তু আমরা শ্যামপুর যাওয়ার জন্য যে ট্রেনটা, লোকাল ট্রেনটা দরকার, সেটা আসলে 7টার আগে আসবে না। ওই জন্য আমরা অত আর দেরি করলাম না। 7টার সময় গিয়ে কিচ্ছু হবে না, আলো থাকবে না, তাই আমরা এতে করেই যাচ্ছি ইন্টারসিটি। এটা গিয়ে বদরগঞ্জে নামতে হবে, আবার ওইখান থেকে আরেকটা ট্রেন নিয়ে আবার শ্যামপুরে আসতে হবে, ব্যাক করতে হবে। এটুকুই কষ্ট, যাই হোক ব্যাপার না। অবশেষে ট্রেনে প্রবেশ করলাম। এখনই আমরা রওনা দিব। ইতিমধ্যে ট্রেনটি রংপুর স্টেশন সেরে আসলো। এখন আমাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টায় আছি আমরা।
কত অদ্ভুত না আমাদের দেশটা, সবুজে ঘেরা মায়াময় এক দেশ। একটা কবিতার কথা মনে পড়লো জীবনানন্দ দাশের, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্ন দেশে। অসাধারণ একটি কবিতা তার। আমরা শ্যামপুরে ঢুকে গেছি, কারণ এখানকার মাটি দেখলে বোঝা যায় আসলে আমরা শ্যামপুরের এরিয়া আছি। দেখেন লাল মাটি। এটা পার হয়ে আমরা বদরগঞ্জের দিকে যাব, ওইখান থেকে আবার ফিরে আসতে হবে শ্যামপুরের দিকে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এখানে সবচেয়ে বেশি চাষ হয় আখ, প্রচুর পরিমাণ আখ চাষ হয়। আখ, কুষার যেটাই বলেন না কেন, প্রচুর পরিমাণ চাষ হয় এই জায়গাগুলো। আর মাটিটাও লাল, অনেক সুন্দর মাটি।
আমরা বদরগঞ্জে নামে গেলাম, কারণ আমরা পার্বতী সরি আমরা আসলে শ্যামপুরে নামতে পারিনি, শ্যামপুরের ট্রেন পাইনি, ওই জন্য বদরগঞ্জে নামে গেলাম। এখন আরেকটা ট্রেনের জন্য অপেক্ষা করব যেটা শ্যামপুরের দিকে যাবে। আমরা অনেকটা দূর চলে আসছি, এখন আমরা ওয়েট করব আরেকটা ট্রেনের জন্য, দেখি কখন আসে। তারপর আমরা শ্যামপুরে ব্যাক করে আপনাদের সুগার মিল দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। ছাড়িয়ে দিল বদরগঞ্জ থেকে। আমরা আসলে আপনাদের দেখাতে পারিনি শ্যামপুর সুগার মিলটা এখনো, অপেক্ষা করুন, আমরা আরেকটা ট্রেনের অপেক্ষায় আছি, তারপর ওখানে যাব। রংপুরের দিকে যে ট্রেনটা যাবে সেটা হলো 4:45টার সময় আসবে, মানে আমরা শ্যামপুরে নামবো রংপুরের আগে, যেটা আমাদের উদ্দেশ্য সেখানে যাব। তো আপাতত যেহেতু এখন কয়টা বাজে, 4:21, 4:45 বাজতে আর কিছু সময় আছে, আমরা ততক্ষণ একটু চাটা খেয়ে নিই।
আমরা এখানে চা খেতে এসেছি, আশেপাশে আর দোকান খুঁজে পেলাম না, চায়ের দোকান, তো এখানে খেয়ে নিলাম।
আমাদের চাটা খাওয়া শেষ, আমরা এখন বের হয়েছি বাইরে। তো দেখতে পাচ্ছেন এই রোডটা দিয়ে, এটা স্টেশন রোড, এটা দিয়ে আপনার বদরগঞ্জ বাজারে গেছে। তো আমি আর ওইদিকে video নিলাম না, কারণ ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না। তো আমরা এখন স্টেশনের দিক যাব, ঠিক আছে।
চলে আসছে, এখন আমরা শ্যামপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো
আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাটির ঘর। এই মাটির ঘরগুলো একসময় প্রচুর পরিমাণ ছিল ওইদিকে। আপনার দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে বিভিন্ন জায়গায় মাটির ঘরগুলো অনেক ছিল, এখন অনেক কম, তাও দেখা যায় আর কি। অনেক প্রতীক্ষার পর আমরা চিনির মিল বা সুগার মিলে চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এটা হলো আপনার শ্যামপুর স্টেশন থেকে স্টেশনের সামনেই আর কি বলা যায়। তো সামনে স্টেশন, ওইখানে আমরা নামে পড়বো। স্টেশনের পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে আপনি হাতের বামে পাবেন সুগার মিলটা। তো চলুন সামনে আগানো যাক।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি শ্যামপুর বড় চিনির মিলে বা সুগার মিলে আর কি। তো আমরা অনেক প্রতীক্ষার পরে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এটি আপাতত বন্ধ আছে। এটি আপনার বদরগঞ্জ উপজেলার অন্তর্গত শ্যামপুর একটা জায়গা। তো এইখানে আপনার একসময় প্রচুর পরিমাণ চিনি উৎপাদন হতো, কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ আখ তো মানে উৎপাদন না করার কারণে এটি বন্ধ আছে আমি যতদূর জানি। আর এটি আপনার 1964 সালে, হ্যাঁ 1964 সালে আপনার এটার কার্যক্রম শুরু হয় এবং 1967 সালে এটি পরিপূর্ণভাবে তৈরি হয়। তৈরি হওয়ার পর এটি আপনার চিনি উৎপাদন করা শুরু করে 67-68 সাল থেকে, আর এবং সব দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি করা শুরু করে। এটি আপনার বর্তমানে এটি আপনার বন্ধ আছে, কারণ বললামই একটু আগে, যেটা হলো আপনার পর্যাপ্ত পরিমাণ আখ উৎপাদন, কারণ যেহেতু আখ দিয়েই করা হয়, আখ উৎপাদন না করার কারণে এটা বন্ধ আছে। এখন আমরা চেষ্টা করব যে ভিতরে যাওয়ার।
দেখি ওনাদের সাথে কথা বলি। আমার মনে হয় না যে ওনারা ভিতরে যাইতে দিবে, কারণ এটা সবাইকে যাইতে দেয় না। চেষ্টা করে দেখি, যদি যাইতে দেয় তাহলে তো ভালো। চলুন দেখি, চেষ্টা করে দেখি আপনাদের ভিতরটা দেখাইতে পারি নাকি।
সোজা কৈফত নেই, ঠিক আছে।
এটা বন্ধের কারণে আসলে ঢুকতে দিচ্ছে না, চালু মিল থাকলে ঢুকতে দিত। পরিত্যক্ত হয়ে আছে, ভূতের অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন? ঠিক আছে ভিউয়ার্স, আমি প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত জানাই, কারণ আমরা আপনাদের আসলে সুগার মিলটা ঘুরে দেখাতে পারিনি বন্ধ থাকার কারণে। আমরা ভেবেছিলাম যে আপনাদের পুরোপুরি সুন্দরভাবে সবকিছু দেখাবো, আসলে বন্ধ থাকার কারণে তা করতে পারিনি। তো আমরা আবারও আন্তরিকভাবে দুঃখিত। আমরা চেষ্টা করবো এরপরে যে ভিডিওগুলো যদি তৈরি করা হয় সেক্ষেত্রে পুরোপুরিভাবে দেখানোর। তো আপনারা কষ্ট করে video দেখেছেন, মানে ভিডিওটা দেখলেন, তো আপনাদের আন্তরিকভাবে মন থেকে যেটাই বলেন না কেন সবখান থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন এই আশা করি। তো আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, বিদায়।